আসসালামু আলাইকুম। টেরাবক্স একাউন্ট আপনি কিভাবে ক্রিয়েট করবেন বা কিভাবে ওপেন করবেন টেরাবক্স একাউন্ট, আজকের এই ভিডিওতে সেই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলবো। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে গুগল প্লে স্টোরে আসার পর এখানে সার্চ অপশন দেখতে পাচ্ছেন আপনি। দেন সার্চ অপশনের উপর ক্লিক করে এখানে আপনি সার্চ করবেন টেরাবক্স লিখে এখানে আপনি সার্চ করবেন। দেন টেরাবক্স লিখে সার্চ করলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর উপর দিকে যে অ্যাপসটা শো হচ্ছে দেন এটা আপনি ক্লিক করে দিবেন। দেন এটা ক্লিক করে দেওয়ার পর আপনি এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমি ওপেন অপশনে ক্লিক করে দিচ্ছি। দেন ওপেন অপশনে ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে আপনি কন্টিনিউ উইথ গুগল অপশন দেখতে পাচ্ছেন, দেন এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এরপর আপনার জিমেল আইডিতে শো হবে। এরপর আপনি জিমেল আইডির উপর এখানে ক্লিক করে দিবেন। দেন জিমেল আইডির উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে বলতেছে যে অটোমেটিক ফটো ব্যাকআপ এবং অটোমেটিক ভিডিও ব্যাকআপ, এই দুটো অপশন চাইলে আপনি রাখতে পারেন বা না রাখতে পারেন। নিচে দেখতে পাচ্ছেন কমপ্লিট অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে একটু ওয়েট করার পরে আপনি আপনার যে কাঙ্ক্ষিত যে টেরাবক্স একাউন্ট রয়েছে অ্যাকাউন্ট অটোমেটিকভাবে ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টেরাবক্স অ্যাকাউন্ট অটোমেটিকভাবে ওপেন হয়ে যাবে। এরপর এখানে আপনি আপনার প্রয়োজনীয় যে কাজ রয়েছে সেটা আপনি করতে পারবেন। যে কোনো লিঙ্ক আপনি এখান থেকে আপনি ভিডিও, ফটো বা বিভিন্ন ফাইল আপনি এখানে ডাউনলোড করতে পারবেন, বা যে প্রসেসের জন্য আপনি টেরাবক্সটা ইউজ করতে চান সেই প্রসেসটা আপনি খুব সহজে করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনি টেরাবক্স একাউন্ট খুলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।